Smart technique এডুকেশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি নবম দশম শ্রেণীর রসায়ন বিষয়ের অধ্যায় 4 পর্যায় সারণী নিয়ে আলোচনা করব। আজকে পর্ব রাখছি তোমাদের জন্য 2। এর আগের পর্বে আমি তোমাদের পর্যায় এবং গ্রুপ নির্ণয় শিখাইছি। আজকে পর্যায় সারণীতে যে হাইড্রোজেনের একটা বিতর্কিত অবস্থান আছে, এই অবস্থান সম্পর্কে আমি তোমাদেরকে জানাবো। পর্যায় সারণীতে হাইড্রোজেনের আসলে মূল অবস্থানটা কোথায়, এর পক্ষে এবং বিপক্ষে যুক্তি সম্পর্কে অনেকগুলো যুক্তি আছে। তার মধ্যে আমরা হাইড্রোজেনকে যে গ্রুপ একে যে আমরা রাখছি, অর্থাৎ পর্যায় সারণীর গ্রুপ একে আমাদের আছে হাইড্রোজেন, কিন্তু এটাকে গ্রুপ একে না নিয়ে দেখো এর কারণটা কি। দেখো, পর্যায় সারণীতে হাইড্রোজেনের অবস্থান নিয়ে আজ পর্যন্ত এটা একটা অমীমাংসিত একটা বিষয় যে পর্যায় সারণীতে আমরা পর্যায় সারণীতে হাইড্রোজেনকে গ্রুপ একে রাখবো না গ্রুপ 7-এ রাখবো, এটা নিয়ে অনেক যুক্তি তর্ক বিতর্ক আছে। তারপরেও আধুনিক পর্যায় সারণীতে হাইড্রোজেনকে সবসময় গ্রুপ একে রাখা হয়েছে। কেন রাখা হয়েছে তার পক্ষে কিছু যুক্তি আমরা আজকে আলোচনা করব। হাইড্রোজেনের অবস্থানটা কেন গ্রুপ একে রাখা হয়েছে। দেখো, হাইড্রোজেনের এর বেশ কিছু যে ধর্ম আছে যেগুলো ক্ষার ধাতুর সাথে মিলে যায়। হাইড্রোজেন যে গ্রুপ একেতে আমাদের সবসময় ক্ষার ধাতুগুলো অবস্থান করে, এই ক্ষার ধাতুর যে বৈশিষ্ট্যগুলো আছে, গ্রুপ একে যে ক্ষার ধাতুগুলো আছে, এই ক্ষার ধাতুগুলোর যে ধরনের বৈশিষ্ট্য আছে হাইড্রোজেনেরও ঠিক একই ধরনের বৈশিষ্ট্য প্রকাশ পায়। এই কারণে গ্রুপ একে তাকে অবস্থান দেওয়া হয়েছে। আবার দেখা যায় বেশ কিছু এর ধর্ম আছে যেগুলো গ্রুপ 7-এ হ্যালোজেন মৌল আছে, গ্রুপ 7-এ পর্যায় সারণীতে যে মৌলগুলো আছে এই মৌলগুলো হচ্ছে হ্যালোজেন। এই হ্যালোজেন মৌলগুলোকে, এই মৌলগুলোর যে বৈশিষ্ট্য আছে ঠিক সেরকম বৈশিষ্ট্য কিন্তু হাইড্রোজেনের আছে। এই কারণে আবার অনেকেই তাকে গ্রুপ 7-এ অবস্থান দেওয়ার পক্ষে যুক্তি দেখায়। তাই ক্ষার ধাতুর সাথে গ্রুপ একেতে অথবা হ্যালোজেনের সাথে যে গ্রুপ 7-এ স্থাপন করার পক্ষে যুক্তি রয়েছে সেগুলো বাদ দিয়ে আমরা শুধুমাত্র গ্রুপ একেতে এই মৌলটা কেন অবস্থান করতেছে সেই বিষয়ে আমি তোমাদেরকে কিছু তথ্য দিয়ে দিব। দেখো কেন রাখা হয়েছে গ্রুপ একেতে, কেন রাখা হয়েছে। দেখো, ক্ষার ধাতুর ন্যায় হাইড্রোজেন পরমাণু সর্ববহিস্তরে একটি করে ইলেকট্রন রয়েছে। আমাদের যে ক্ষার ধাতু আছে 1 নম্বর গ্রুপে, যেমন লিথিয়াম, সোডিয়াম, বেরিয়াম, এগুলো যারা আছে, দেখো এদের ইলেকট্রন বিন্যাস যদি করি, লিথিয়াম 3 এর ইলেকট্রন বিন্যাস করলে হবে 1s² 2s1, অর্থাৎ সর্বশেষ কক্ষপথে আমাদের একটা ইলেকট্রন আছে। এখানে সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? একটা। দেখো এখানে সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে। আবার দেখো সোডিয়াম, সোডিয়াম 11, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে আমরা পাই 1s² 2s² 2p6 3s1। দেখো সর্বশেষ সর্ববহিস্তরে আমাদের একটা ইলেকট্রন আছে। আবার হাইড্রোজেনকে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, কারণ হাইড্রোজেনের হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 1, ইলেকট্রন বিন্যাস করলে এর সর্ববহিস্তরে একটাই মাত্র ইলেকট্রন পাওয়া যায়। এই কারণে ক্ষার ধাতুদের ইলেকট্রন বিন্যাস করে দেখা যায় সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন থাকে, ঠিক সেরকম হাইড্রোজেনেরও ইলেকট্রন বিন্যাস করে দেখা যায় সর্ববহিস্তরে একটা মাত্র ইলেকট্রন থাকে, এই কারণে তাকে গ্রুপ 1-এ অবস্থান দেওয়া হয়েছে। আবার দেখো, ক্ষার ধাতুর ন্যায় হাইড্রোজেনের যোজনীয় 1, যে সকল ক্ষার ধাতু আছে তাদের যোজনী কিন্তু 1, লিথিয়ামের 1, আবার হচ্ছে তোমার সোডিয়ামের 1, অর্থাৎ সর্ববহিস্তরে যতগুলো ইলেকট্রন থাকে ততগুলোই তার যোজনীকে নির্দেশ করে। হাইড্রোজেনের সর্ববহিস্তরে একটা ইলেকট্রন আছে, একটা ইলেকট্রন আছে বিধায় তার যোজনী 1। সোডিয়ামের সর্ববহিস্তরে একটা ইলেকট্রন আছে তাই তার ইলেকট্রন 1। লিথিয়ামের সর্ববহিস্তরে একটা ইলেকট্রন আছে তাই তার যোজনীয় 1। অর্থাৎ সর্ববহিস্তরে যতগুলো যোজনী থাকবে, ইলেকট্রন থাকবে ততগুলোই তার যোজনী নির্দেশ করে। আবার দেখো, ক্ষার ধাতুর ন্যায় হাইড্রোজেনের যোজনী 1 হয়ে গেল। আবার দেখো, ক্ষার ধাতুর ন্যায় হাইড্রোজেন একটি তড়িৎ ধনাত্মক মৌল। তড়িৎ ধনাত্মক মৌলটা কি? যে সকল মৌল ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হতে পারে তাদেরকে তড়িৎ ধনাত্মক মৌল বলা হয়। আবার ভালো করে শোনো, যে সকল মৌল ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে বা প্রোটনে পরিণত হতে পারে তাদেরকে তড়িৎ ধনাত্মক মৌল বলা হয়। ক্ষার ধাতু যেগুলো আছে, এই ক্ষার ধাতুগুলো সবাই, সকল ক্ষার ধাতুই তার সর্ববহিস্তরের ইলেকট্রন ত্যাগ করে তড়িৎ ঋণাত্মক অথবা প্রোটন, একটা ধনাত্মক প্রোটন বা ধনাত্মক আয়নে পরিণত হয়। ঠিক সেরকম হাইড্রোজেনও তার ইলেকট্রন, একটা ইলেকট্রন ত্যাগ করে সে তড়িৎ আধানে পরিণত হয় বা ধনাত্মক আধানে পরিণত হয় অথবা সে প্লাস প্রোটনে পরিণত হয়। দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখো সোডিয়াম যদি একটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে সোডিয়াম হয় প্লাস, অর্থাৎ একটা ধনাত্মক আয়নে পরিণত হয়েছে। পটাশিয়াম যদি একটা ইলেকট্রন ত্যাগ করে পটাশিয়ামও হয়ে যায় ধনাত্মক আয়ন। এই ধনাত্মক আয়ন বলতে কি, সে ইলেকট্রন ত্যাগ করতে সক্ষম। যারা ইলেকট্রন ত্যাগ করতে সক্ষম তারা হচ্ছে ধাতু, এরা হচ্ছে ক্ষার ধাতু। আবার ক্ষার ধাতুর আরো কিছু বৈশিষ্ট্য আছে, দেখো তারপর পরের স্টেপে বলতেছি। হাইড্রোজেনও একটা ইলেকট্রন যদি সে ত্যাগ করে, হাইড্রোজেন যদি একটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে সে ধনাত্মক আয়নে পরিণত হয়। প্লাস দ্বারা, জয়টা প্লাস থাকবে আয়ন তটা ত্যাগ করবে। এখানে একটা করে আয়ন ত্যাগ করছে, অর্থাৎ একটা করে প্লাস অর্থ হচ্ছে একটা করে আয়ন ত্যাগ করছে। এখানে যদি ডাবল প্লাস থাকতো তাহলে দুইটা করে আয়ন ত্যাগ করতো, কিন্তু যেহেতু ক্ষার ধাতু সমূহের সর্বশেষ কক্ষপথে মাত্র একটাই করে ইলেকট্রন থাকে, এই কারণে তারা একটা ইলেকট্রনে ত্যাগ করার ক্ষমতা রাখে। ঠিক সেরকম হাইড্রোজেনের শেষ কক্ষপথে একটা ইলেকট্রন থাকে, সেহেতু হাইড্রোজেন একটা ইলেকট্রনে ত্যাগ করার ক্ষমতা রাখে, এখানে দুটো ইলেকট্রন কখনোই ত্যাগ হবে না। আবার আবার দেখো, ক্ষার ধাতুর ন্যায় হাইড্রোজেন একটা শক্তিশালী বিজারক। এই বিজারকটা কি বা জারণ কি, বিজারণ কি, জারক কি, বিজারক কি, এগুলো আমরা তোমাদের যে পরবর্তী যে অধ্যায়গুলো আছে, রসায়নের পরবর্তী যে অধ্যায়গুলো আছে, এইগুলো চ্যাপ্টারে আমি তোমাদেরকে জারণ, বিজারণ, জারক, বিজারক নিয়ে বিস্তারিত আলোচনা করবো। শুধু এতটুকু মাথায় রাখো, ক্ষার ধাতু একটা শক্তিশালী জারক হিসেবে কাজ করে, ঠিক এরকম হাইড্রোজেনও একটা শক্তিশালী জারক হিসেবে কাজ করে। ক্ষার ধাতুর ন্যায় হাইড্রোজেনও কিন্তু স্থায়ী মৌল গঠন করে। দেখো, ক্ষার ধাতুর ন্যায় হাইড্রোজেনও মৌল স্থায়ী যৌগ গঠন করে। কিভাবে স্থায়ী যৌগ গঠন করে? দেখো, এই যে হাইড্রোজেন অক্সাইড, হাইড্রোজেন অক্সাইড একটা স্থায়ী যৌগ, সোডিয়াম ক্লোরাইড একটা স্থায়ী যৌগ। ঠিক সেরকম পানি এবং হাইড্রোক্লোরিন বা হাইড্রোজেন ক্লোরাইড যেটা আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড, এগুলো হচ্ছে শক্তিশালী একটা যৌগ এবং স্থায়ী যৌগ, এদেরকে ভাঙা খুব কঠিন। এই ধরনের যে ক্ষার ধাতুগুলো আছে, এই ক্ষার ধাতুগুলো একটা শক্তিশালী বা স্থায়ী যৌগ গঠন করে। ঠিক সেরকম হাইড্রোজেনও স্থায়ী যৌগ গঠন করতে সক্ষম। এই সমস্ত বৈশিষ্ট্যের কারণে হাইড্রোজেনকে সবসময় গ্রুপ একে স্থান দেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের আধুনিক যে পর্যায় সারণী আছে, এই আধুনিক পর্যায় সারণীতে হাইড্রোজেনকে সবসময় গ্রুপ একে অবস্থান দিয়েছে। আশা করি তোমরা হাইড্রোজেনের অবস্থান সম্পর্কে বিস্তারিত জানলে। এই প্রশ্নটা 2 মার্কের প্রশ্ন অথবা তোমাদের পর্যায় সারণীর একটা কোশ্চিন আসবে, এই কোশ্চিন দিয়ে তোমাদের গ অথবা ঘতে হাইড্রোজেনের অবস্থান সম্পর্কে তোমাদের বিস্তারিত যুক্তি লিখতে বলবে। তোমরা এই যুক্তিগুলো যদি উপস্থাপন করতে পারো তাহলে তোমরা 3 অথবা 4 মার্কের কোশ্চিন সমাধান করতে পারবে। আশা করি তোমরা এই হাইড্রোজেনের অবস্থান সম্পর্কে ভালো একটা ধারণা পেয়েছো। এই ধরনের যদি আরও তোমরা ভিডিও পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।